সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ছাব্বিশে অক্টোবর দুই হাজার একুশ মঙ্গলবার আমরা খোচাবাড়ী হাট অবস্থান করছি এবং খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, মানে ঠাকুরগাঁ জেলার একেবারে কাছাকাছি অবস্থিত এই হাটটি। এবং আমরা আপনাদের দেখাবো যে আজকে এই হাট থেকে বাছুর সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। এবং আমরা জানিয়ে রেখি যে এই হাটটি সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবার বসে। তবে মঙ্গলবার একটু বড়, শনিবারে তার তুলনায় একটু ছোট আর কি। তো আমরা একটু দেখি, এই যে এর পাশে একটা দেখছি এখানে দাম দর চলছে, আমরা এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? দাম দর কি চলছে?
এইটার গ্যারান্টি আছে ভাই।
কত দাম বললেন ভাইয়া? কত বললেন? চল্লিশ। কত চাইলেন লাস্ট? পঁয়ষট্টি আর চল্লিশ। এ দেখে বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর গাভীটা, গাভীটা কয় দাঁত ভাই? কয় দাঁত গাভী? চার দাঁত। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো।
যেটা আছে এটা তো আমি ওয়ালাইকুম সালাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম দর চলছে নাকি?
হ্যাঁ, দাম চলতেছে।
আচ্ছা ভাই, কত বললেন দাম?
আমি দাম বলছি চুয়ান্ন হাজার।
চুয়ান্ন। আপনি কত চাইলেন সর্বশেষ?
আমি এক হাজার পঞ্চাশ ষাটের
এক হাজার কম ষাট, উনষাট আর চুয়ান্ন। এই যে বাচ্চা কি সারি আরিয়ানা বকনা?
বক না বক না।
বকনা বাচ্চা। গাভী কয়টা দাঁত ছিল চাচা?
হ্যাঁ, দাঁত জোয়ান
জোয়ান। আচ্ছা, এটা আনুমানিক দুধ কতটুকু হয় চাচা? দেড় কেজি? দুই কেজি। ও আচ্ছা আচ্ছা, দুই কেজি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু সামনের দিকে যাবো। এ পাশে দেখছি মোটামুটি ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম চাইলে সাড়ে কাটা কাটা
কত চাইলেন? কত
হ্যাঁ বলেন ভাইয়া।
কত দাম চাইলেন?
দাম আশি চাইছি।
আশি। কত কি বলছে?
ষাট বলে, পঁয়ষট্টি বলে।
ষাট পঁয়ষট্টি বলে, আশি চাওয়া। এ পাশে আমরা একটা দেখছি, এটা একটা দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম ভাই, আপনার এটা? আচ্ছা, গাভীটা কি জোয়ান নাকি? জোয়ান। বাচ্চা কি ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার এটা? পঁচপান্ন। কত বলছে ভাইয়া? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন চাওয়া, পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। আমরা একটু দেখাই।
কেমন চিন্তা ভাবনা, কেমন, কত হলে ছাড়বেন? পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা। তো আমরা যে পাশে একটা গাই বাচ্চা দেখছি, আমরা এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই ভালো আছেন? কত চাইলেন ভাইয়া এটা?
আশি হাজার।
আশি। পিচ্ছি কি দাম বললা? তুমি দাম বললা? কত বললা?
আটান্ন।
আটান্ন। কোথা থেকে আসছো?
শনিবারই।
সঠি বাড়ি, রংপুর। তুমি একাই?
না, সাথে লোক আসছে।
সাথে লোক আছে। আটান্ন। আর কত চাইলেন লাস্ট?
পঁচাত্তর।
পঁচাত্তর এবং আটান্ন। এই যে দেখাই,
কয়টা কিনবা?
আমরা একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখাই। এই যে মোটামুটি দুধের উলান কিন্তু নামানো আছে, বাচ্চা ষাঁড় বাচ্চা।
ষাট হাজার কোনো টাকা না।
এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ষাঁড় না বকনা চাচা?
বকনা বকনা।
বকনা। গাভীর কয়টা দাঁত? ছয় দাঁত। কত দাম চাইলেন গাই বাচ্চা? কত চাচ্ছিলেন?
দাম চাইছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। এখন পর্যন্ত কত বলছে চাচা?
সাত হাজার আট হাজার।
সাত আট, মানে ও পঞ্চাশের নিচে।
পঞ্চাশ নিচে।
চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
আর কিছু
পঞ্চাশ পার হইতে হবে। এই যে দেখাই আপনাদের, পঞ্চাশ হাজার উপরে হলে এটা বিক্রি হবে। এটা দুধ কতটুকু হয় এখন?
দুধ দেড় কেজি।
দেড় কেজির মতো দুধ। এই যে দেখাই, দেড় কেজির মতো দুধ হয়। আমরা দেখছি যে এই পাশে আরো কিছু, আমরা এইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইয়া এটা কি বয়স জোয়ান নাকি ভাই?
হুম, বয়স
বাচ্চা কি ষাঁড় না বকনা?
আরিয়া হচ্ছে আরিয়া।
আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চার?
দাম চাইতেছি তো পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত কি বলে এখন পর্যন্ত?
এ তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। দুধ কতটুকু হয় ভাইয়া? দুই কেজি। কত হলে বিক্রি করা যাবে? পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। এই যে দেখে গায়ে এবং বাচ্চা, পঞ্চাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এ পাশে একটা দেখছি ছোট সাইজ, এটার একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনার এটা, এর বাচ্চা কি এটা? এটা কি আরিয়ানা বকনা? বাচ্চি বকনা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? পাঁচপান্ন। কত বলছে ভাইয়া?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন?
আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। এই যে দেখাই আপনাদের, আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। এটা দুধ কতটুকু হচ্ছে রানিং? দেড় কেজি। আচ্ছা আচ্ছা, দেড় কেজির মতো দুধ হয়। তো আমরা একটু এ পাশে যাব, এগুলো একটু দামে ধারণা দিব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা।
এই যে গাভী কয় দাঁত বয়স? জন। বাচ্চা কি আড়িয়া বাচ্চা? কত দাম চাইলেন চাচা গায়ে এবং বাচ্চা? পঞ্চাশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন?
এ ধরেন ছয়চল্লিশ হলে দিয়ে
ছেচল্লিশ হাজার হলেই বিক্রি হবে। দেখাই আপনাদের, এই যে গাভী আর ওপাশে বাচ্চা, সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে কিন্তু চলে যাবে। আমরা এখানে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দিব। এটা কার? আপনার ভাই? আড়িয়া বাচ্চা। গাভী কয় দাঁত? জোয়ান। কত টাকা দাম চাচ্ছ?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ। কত পর্যন্ত বললো?
চল্লিশ আটত্রিশ।
চল্লিশ আটত্রিশ। আচ্ছা, এটা কি দুধ হয় ভাইয়া? দুধ হয় শের খানিক আর কি।
শেরখানি হয়
চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঁয়তাল্লিশ লাস্ট। এই যে এটা পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি দাম দর চলছে?
না, এখনো দাম দর
আচ্ছা আচ্ছা। আর বাচ্চা তো বকনা বাচ্চা না? আর গাভী কয় দাঁত ভাই? চার দাঁত। কত চাইলেন গাই বাচ্চার দাম? আটচল্লিশ পঞ্চাশ। কত পর্যন্ত বললো? বলে নাই। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
চল্লিশ বিয়াল্লিশ ছাড় দিব।
চল্লিশ বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখে আপনাদের, এই যে বাচ্চার সাথে গাভী। আমরা দেখি যে পাশে আরো দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। ভাই ভালো আছেন? এটা আপনার ভাইয়া? এর বাচ্চা কোনটা? লালটা। এই যে গাভী আর এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা। কত টাকা দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? ষাট। কত টাকা বললো? কত টাকা বলে দাম? বাউান্ন। কত হলে বিক্রি করা যাবে? চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। দেখছেন এই যে গাভী আর এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত হয়েছিল গাভীটা? দুই দাঁত। বাচ্চা কি? বেটা বাচ্চা। কত দাম চাইলেন গাই বাচ্চার? পাঁচপান্ন। কত বলছে এখন পর্যন্ত? পঁয়তাল্লিশ। চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। আচ্ছা ভাইয়া, এটা রানিং দুধ হয় কতটুকু এখন? দেড় কেজির মতো দুধ হয়। যে দেখানোর চেষ্টা করলাম। ভাই এটা কত চাচ্ছিলেন দাম? দাম কত চাইলেন?
কি
দাম কত চাচ্ছেন এটা?
দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। গাভী বাচ্চা, আড়িয়া বাচ্চা। এই যে কত বলছে?
আড়িয়া বাচ্চা।
কত বললো?
চল্লিশ পঁয়তাল্লিশ, কার আগে ঠিক নাই, পঁয়তাল্লিশ ধরেন।
চল্লিশ পঁয়তাল্লিশ গাছ যার ইচ্ছা তা বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমরা তো মানে পঞ্চাশ ভাঙবো না, ওইদিকে
পঞ্চাশ ভাঙবেন না, মানে পঞ্চাশে দিবেন? পঞ্চাশে দিবেন?
পঞ্চাশ ওইটা কোয়া যাবে না এখন,
ও আচ্ছা, ওটাও বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, এই যে দেখাই আপনাদের।
ওটা কোয়া যাবে নিয়ে।
এটা এখন দুধ হয় কতটুকু?
দুধ পনেরো দু কেজি দুধ।
পনে দুই কেজির মতো দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম খোচাবাড়ী হাট থেকে বাছুর সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, সেই বাছুর সহ গাভী গরুগুলোর দাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।